এবারে আমার শ্বশুরবাড়িতে প্রথম বড়দিন করা। গত বছর ঢাকায় বড়দিন করেছিলাম, আর এবারে খুলনাতে করছি। সারাটা বছর আমরা অপেক্ষায় থাকি এই 25শে ডিসেম্বর দিনটার জন্য। তো এই তো এবার হচ্ছে আমি বাড়ির উঠানে এই আলপনাটা এঁকেছি। জীবনে প্রথমবার আমি আলপনা দিয়েছি। আর এই সাইডটাতে হচ্ছে আমার দিদিমা করেছে, এটা তো আমি আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। তো এই তো বড়দিন উপলক্ষে বাড়িটাকেও একটু সাজিয়ে নিয়েছি আমরা নিজেদের মতো করে। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি দুইটা সিঁড়িতে দুইটা ফুলদানি এঁকেছি, পুরোপুরি কমপ্লিটভাবে আপনাদেরকে দেখাবো বলেছিলাম। আর এই যে দেখেন, এটাই হচ্ছে ফাইনাল লুক। আমি নিজে নিজে মাথায় যেটা এসেছে ওইটাই এঁকেছি, কিন্তু আমার শাশুড়ি মা, দিদিমা সবাই খুব পছন্দ করেছে। আর এটা না শুকানোর পরে দেখতেও খুব ভালো লাগছে। যারাই বাড়ির ভেতরে ঢুকছে তারাই প্রথমে এটার দিকে চোখ যাচ্ছে আর বলছে যে জিনিসটা খুব সুন্দর। তো এই তো টুকটাক হচ্ছে <clears throat> preparation নিলাম আমরা বড়দিনের জন্য। আর এরপরে দেখাচ্ছি রাতে লাইটিংটা। আমার শ্বশুরবাড়ি এলাকায় সবার বাড়িতে বড়দিন উপলক্ষে খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। তো আমরাই আর বাদ থাকবো কেন, আমরা ঢাকা থেকে কিছু লাইটিং নিয়ে এসেছি বাসায় যেগুলো ছিল, আর কিছুটা হচ্ছে বাড়িতে মা আগে থেকে রেখে দিয়েছিল উঠিয়ে, মানে গত বছরে যেগুলো ওগুলো, আর কিছু নতুন কেনা হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমরা আমাদের বাড়িটা ঠিক এভাবেই সাজিয়েছি। আমার শ্বশুরবাড়িতে ঢোকার প্রথমেই যেহেতু একটা আম গাছ, তো এই আম গাছটাকে আমি আর আমার হাজব্যান্ড মিলে এভাবে লাইটিং করেছি। জিনিসটা দেখতে এত বেশি সুন্দর লাগছে, আর রাস্তা থেকে যেই যাচ্ছে তারই কিন্তু একবার হলেও এই আম গাছের দিকে চোখ যাচ্ছে। এরপরে এই তারাটা আমরা ঢাকা থেকে নিয়ে এসেছিলাম, এইটা একদম আমাদের বাড়ির মিডলে আমরা টানিয়েছি। আর রাতের বেলা যখন সবগুলো লাইট খুব সুন্দরভাবে জ্বালানো হয়, দেখতে এত ভালো লাগে। এখন আপনাদের সাথে বাড়ির ভেতরের লুকটা একটু শেয়ার করছি। গেট থেকে ঢোকার পরেই সামনে একটা উঠোনের মতো জায়গা আছে, যেখানে আমরা আলপনা দিয়েছি, সেটা সকালের ভিডিওতে আপনারা দেখেছেন। আর দুই সাইডে আমরা এরকম ছোট ছোট লাইট দিয়ে পুরোটা বাউন্ডারি হচ্ছে কভার করেছি। আর ছোট্ট একটা গোশালা ঘর বানিয়েছি, যেটা আমাদের কাছে, মানে আমাদের খ্রিস্টানদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা কিন্তু আমাদের বড়দিনের সবথেকে গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা ছাড়া আমাদের বড়দিন একদমই সম্পূর্ণ হয় না। আমাদের যীশু খ্রিস্ট যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই ছোট্ট ঘরটাই আমরা কিন্তু আমাদের বড়দিনে বানিয়ে থাকি। আর এটা কিন্তু একদম পুরোটাই খড়কুটো দিয়ে বানানো হয়। এই যে দেখেন, ভেতরে হচ্ছে আমি ছোট ছোট মূর্তি দিয়ে পুরোটা সাজিয়েছি আর উপরে এভাবে লাইটিং করেছি। এই ছোট্ট গোয়াল ঘরেই কিন্তু আমাদের শিশু যিশুর জন্ম হয়েছিল, যার জন্যই আমাদের এই 25শে ডিসেম্বর বড়দিন দিনটা উদযাপন করা। তো এই তো ছোট্ট গোশালা ঘরটা আমরা বাড়ির একটা কর্নারে করেছি, আর এটা দেখতে খুব ভালো লাগছিল। ছোট বড় সবাই এসে এই গোশালা ঘরটা দেখছিল। তো এই তো এভাবেই হচ্ছে আমরা আমাদের ছোট্ট বাড়িটা সাজিয়ে নিয়েছি বড়দিন উপলক্ষে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবার বড়দিন অনেক ভালো কাটুক এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। Have a good day.